নদীপথে মাদক আসে, এই আসা বন্ধ হয়ে যাবে। মাদককে আমরা বন্ধ করতে পারবোই। এবং আমরা পাহারা দেবো, এখানে কোনো বালুখোর আসতে পারবে না। বালুখোর যেখানেই পাবো, ওই বালুর মধ্যে তাকে চুবাইয়া মারবো। ঠিক আছে? বালুর ভিতরেই তার কবর হবে, দাফন হবে। হ্যাঁ, আর যে ঘুষ খায়, ওর মুখের মধ্যে এত বেশি টাকা ঢুকাই দেবো যে ও আ করে থেকেই মারা যাবে। ঠিক আছে? আর যে মাদক খায়, তার নাকে মুখে দিয়ে মাদক ঢুকাই দেবো। ঠিক আছে? এবং ওইখানেই সে মারা যাবে। তো মাদক খেয়ে মারা যাক, যা গেছে। বালু খেয়ে মারা যাক, যা গেছে। ঘুষ খেয়ে মারা যাক, যা গেছে। তখন আমাদের সমাজটা যদি একটু ঠিক হয়, এবং এইটা কঠোর হাতে দমন না করলে সমাজ কিন্তু ঠিক থাকবে না। এবং আমরা যে ক্ষতির সম্মুখীন হয়েছি, বিশেষ করে বিগত এই 15-20 বছরে এত মাদক বার্মা থেকে আর ইন্ডিয়া থেকে ঢুকাইছে যে এই জাতিকে ওই আপনারা সম্পূর্ণ ধ্বংস করে দিছে। আপনারা তো হয়তো জানেন বা